এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন যে দাদা আমি ভূগোল অনার্স করতে চাই, কিন্তু ভূগোল অনার্স করলে আমি B.A ডিগ্রি করব নাকি B.Sc ডিগ্রি করব? এই ব্যাপারটা নিয়ে তোমাদের মনের মধ্যে অনেক কনফিউশন রয়েছে। আজকের এই ভিডিও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, তাহলে এই B.A কি আর B.Sc কি, ভূগোল অনার্স করলে B.A ডিগ্রি পাবে নাকি B.Sc পাবে, এটা সম্পূর্ণ আজকের ভিডিওতে ক্লিয়ার করতে চলেছি। কাজে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ভিডিওটা শেয়ার করে দিও, সঙ্গে চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কারণ ভূগোল অনার্স যদি করতে চাও, সেমিস্টার ওয়ানের আমাদের অনলাইন ক্লাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবে, একই সঙ্গে অনেক ফ্রি ক্লাস কিন্তু তুমি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। কাজেই সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। দেখো, প্রথমে বলে নিই, ভূগোল অনার্সে দুটো ডিগ্রি অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে B.A ডিগ্রি অর্থাৎ ব্যাচেলার অফ আর্টস, এবং একটা হচ্ছে B.Sc degree, bachelor of science, অর্থাৎ একটা সায়েন্সের ডিগ্রি একটা আর্টসের ডিগ্রি। তোমাদের মধ্যে কনফিউশন রয়েছে, দাদা তাহলে কোন ডিগ্রিটা করব? ব্যাপারটা ভালো করে প্রথমেই বুঝে নাও। B.A এবং B.Sc দুটোই ব্যাচেলার ডিগ্রি, সায়েন্সের এবং আর্টসের। ভূগোল অনার্সের ক্ষেত্রে কি হয়, একটু পার্থক্য থাকে। যেমন মনে করো বেশিরভাগ কলেজে বর্তমানকালে B.Sc ডিগ্রি চলে এসেছে, কিছু কিছু কলেজে B.A ডিগ্রি অ্যাভেলেবেল আছে। তাহলে B.Sc এবং B.A যদি পড়ো তাহলে কি সিলেবাস আলাদা? তা কিন্তু নয়। B.Sc ডিগ্রির ক্ষেত্রে তুমি ভূগোল অনার্সের ক্ষেত্রে এমন কলেজে ভর্তি হলে হয়তো সেখানে B.A ডিগ্রি নেই, শুধু B.Sc আছে। তার মানে মনে রাখো যে B.Sc ডিগ্রি তুমি করো তাহলে ভূগোল অনার্সের সঙ্গে তোমাকে পাস কোর্সেও কিন্তু সাবজেক্ট রাখতে হচ্ছে, যেগুলোকে মাইনর সাবজেক্ট বলা হয়। মেজর এখন মেজর এবং মাইনর, মাইনরে দুটো সাবজেক্ট রাখা হয়। সেই সাবজেক্ট দুটো অ্যাকচুয়ালি হয় এরকম টাইপসের, economics, statistic, math, political science, এই ধরনের সাবজেক্ট থাকবে, তবে তোমার ডিগ্রিটা হবে B.Sc। আর যদি B.A ডিগ্রি হয় তাহলে তোমার সাবজেক্টটা আর্টসের সাবজেক্টের মধ্যে হবে, যেমন ইতিহাস বা বাংলা, এডুকেশন, ঠিক আছে, এই ধরনের সাবজেক্ট যদি থাকে সেই কলেজে, সেটা হচ্ছে B.A ডিগ্রি। এখন বর্তমানে নিয়ম অনুযায়ী তুমি মাইনর সাবজেক্ট সেরকম চুজ করতে পারবে না, তোমাকে একটা কম্বিনেশন দিয়ে দেবে যে এই দুটো কম্বিনেশনের মধ্যে তুমি কোনটা চুজ করবে, সেই অনুযায়ী সিলেক্ট করতে পারবে। কাজেই B.A ডিগ্রি B.Sc ডিগ্রির মধ্যে এটাই সবথেকে বড় পার্থক্য যে পাস কোর্সের সাবজেক্টগুলো আলাদা হয়, বাকি সিলেবাস একই হয়। কিন্তু আমার মনে হয় B.Sc ডিগ্রি করাই বর্তমানে ভালো। বর্তমানে ভূগোলের ক্ষেত্রে B.Sc বেশিরভাগ কলেজেই চলে এসছে, কাজেই বর্তমানে সময় অনুযায়ী B.Sc করলে ভালো হয়। আর যদি তোমাদের কাছাকাছি কলেজে B.A ডিগ্রি আছে B.Sc নেই, তাতেও কোনো প্রবলেম নেই, করতে পারো।
প্রবলেমটা একটা হবে, সেটা হচ্ছে স্কলারশিপের ক্ষেত্রে। তুমি যখন মেরিট কাম মিনস স্কলারশিপ apply করবে, তখন যারা B.Sc degree করছো ভূগোল অনার্সে তাদের অ্যামাউন্টটা একটু বেশি হবে, আর যারা B.A degree করছো তাদের অ্যামাউন্টটা কিন্তু কম হবে। একই জিনিস, কিন্তু ওই ডিগ্রিগত পার্থক্যের জন্য স্কলারশিপের কিন্তু একটা পার্থক্য হয়। এবং ভবিষ্যতে যখন তুমি ধরো রিমোট সেন্সিং যদি পড়তে চাও, সেক্ষেত্রেও কিছু সমস্যার সম্মুখীন হতে পারো, কিন্তু সেটা বেশি কিছু হবে না, মাইনার সমস্যা হবে। কারণ তোমার মেজর পেপারের সঙ্গে মাইনার পেপারগুলো সায়েন্সের থাকলে ভূগোলকে অনেকটা সাহায্য করে, যেমন স্ট্যাটিস্টিক বা যদি মনে করো থাকে তোমাদের ম্যাথ, সেটা ভূগোলকে অনেকটা হেল্প করে। কিন্তু যদি ইতিহাস থাকে, দর্শন থাকে, এডুকেশন থাকে, এগুলো ভূগোলকে কোনো রকম হেল্প করে না, যেটা আমাদের সময়তে ছিল। আমাদের সময়তে B.Sc degree ছিল না। বর্তমানে B.A থেকে B.Sc transfer হচ্ছে ভূগোলে অনার্স, ভূগোলের আরও চাহিদা বাড়ছে, ভূগোলের অনেক শাখা প্রশাখা খুলে যাচ্ছে। সে কারণে বর্তমানে কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটি এটাকে B.Sc degree হিসাবে দিয়ে দিচ্ছে। কাজেই তুমি খোঁজ নাও তোমাদের কাছাকাছি কলেজে তোমাদের কী ডিগ্রি রয়েছে, সেই অনুযায়ী তুমি অনার্সটা করতে পারো, কোনো সমস্যা নেই, B.A degree করো বা B.Sc। আশা করি এই প্রশ্নটা সবাই বুঝতে পারলে। যদি বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাও, কী প্রবলেম আছে তোমাদের বুঝতে সেটাও কমেন্টে জানাও, আর ভিডিওটা লাইক শেয়ার করতে একেবারে ভুলবে না। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।